র এজেন্ট এবং শুধু তাই না আমরা যতদূর খবর নিচ্ছি তারা এখানে এই ছাত্রদেরকে মাইসির ছাত্রদের এবং ক্যান্টনমেন্টে তারা র এজেন্ট সংগ্রহ করতেছে এবং তাদেরকে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে তাদের পিএইচডি করার জন্য মাস্টার করার জন্য ভারতে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে আপনার ব্রেইন ওয়াশ করতেছে তারপর গোলাম জামা তিন মাস পর্যন্ত ক্যান্টনমেন্টে এই র এজেন্ট কেন আছে জেনারেল ওয়াকারকে প্রশ্ন হম আপনার অবস্থান নিছে এরকম একটা কথা আমরা সব সময় বলতাম অনেকে মনে করতো এটা কথার কথা কথা অনেকে বিশ্বাস করতো অনেকে বিশ্বাস করতো না হাসিনার পতনের পরও এখন র একদম ক্যান্টনমেন্টে প্রকাশ্যে কিভাবে আছে আজকে তার কিছু প্রমাণ এবং নাম আমি আপনাদের কাছে উপস্থাপন করতেছি আপনারা জানেন আমাদের দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য এই যে হাসিনা নামক এই মুক্তিযুদ্ধের চেতনাধারী এই স্বৈরাচারের হাসিনার শেখ মুজিবের দ্বিতীয় বংশধর শেক্স এরা আমাদের ক্যান্টনমেন্টে কিভাবে এখনো আছে আমি আপনাকে দুই তিনটা নাম আগের কয়েকজনের নাম বললে আপনি বুঝতে পারবো আপনারা জানেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রোফেশনাল নামে একটা ইউনিভার্সিটি ক্যান্টনমেন্টে আছে তার ওদিনে কয়েকটা ইউনিভার্সিটি আছে তার মধ্যে একটা হচ্ছে এমআইএসটি মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি এখানে একদম অফিসিয়ালি আপনার ভারতের কিছু কর্নেল কিছু গ্রুপ ক্যাপ্টেন কিছু লেফটেন্যান্ট কর্নেল কিছু স্কোয়াড্রন লিডার মানে এয়ারফোর্স এবং নেভির অফিসাররা এখানে আপনার ফ্যাকাল্টি হিসাবে কাজ করে যেমন আমি একজনের নাম বলি আপনি যদি তার প্রোফাইলে যান দেখবেন এই প্রোফাইল এখন বন্ধ তিন দিন আগে কিন্তু এটা ঠিক ছিল আমরা যখন এগুলা ঘাটাঘাটি শুরু করছি এটা করছি কি এগুলা আপনার আস্তে আস্তে ওদের ইয়ে বন্ধ করে দিচ্ছে আরেকজন আছে আপনার গোপী কৃষ্ণা অরিন্দম হচ্ছে আবার উনি হচ্ছে গোপী কৃষ্ণ হচ্ছে আপনার ইনস্ট্রাক্টর ওইটা সিনিয়র এটা জুনিয়র এটা হচ্ছে আপনার এয়ারফোর্স এর ও দুজনেই ডিপার্টমেন্ট অফ কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এ শিক্ষকতা করছেন ইন দ্য অফ শিক্ষকতা আমরা যদ্দুর খোঁজ নিয়ে জানছি তারা হচ্ছে আসলে রর অপারেটিভ এবং তারা শুধু র যে কর্মকাণ্ড করে যাচ্ছে তা না তারা এখানে আপনার সংগ্রহ করতেছে আপনার র রেজেন্ট এমাং মিলিটারিস আমাদের মিলিটারিদের মধ্যে তারা সংগ্রহ করে যাচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের কথা বলতে পারি অ্যারোনোটিক্যাল যেটা ইঞ্জিনিয়ারিং যেটা আছে তাদের টার্গেট হচ্ছে সোফার আমরা যদ্দূর খোঁজ নিয়ে দেখছি এটা অনেক জায়গা আছে এটা আমরা একদম প্রকাশ্যে পেলাম মানে ডোন্ট ইয়ার হাসিনার পতনের পরও এখনো তারা কিভাবে বহাল কবিতা আছে সেটাই আমার কাছে বা আপনাদের কাছে তুলে ধরার জন্য এবং আমাদের আমাদের ইন্টারিম ইন্টারিম কাছে এই যে বার্তা তাদেরকে আমরা এখন বিপ্লবীও বলতে চাই না গণ অভ্যুত্থানকারীও বলতে চাই না কারণ কোন শখ এই কুলাঙ্গার অফিসার যারা এই কুলাঙ্গার অফিসারদেরকে দিতে হবে সেটা মিলিটারি বলেন সিভিল বলেন পুলিশ বলেন অথবা আপনার এই ব্যবসায়ীদের সামান্য কিছুদেরকে দেওয়া হয়েছে যেমন আমি আরেকজনের আরো দুজনের নাম বলি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ওখানে হচ্ছে গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পটনায়ক আচ্ছা তার প্রোফাইল এখন অফ করে দেওয়া হয়েছে আমরা ঘাটাঘাটি করতেছি এরা আসলে অফ করে দেওয়া হয়েছে এরপরে আছে গ্রুপ ক্যাপ্টেন সুমান্দা দুজনেই সিনিয়র ইনস্ট্রাক্টর ফরেন ফ্যাকাল্টি এখন আমার প্রশ্ন আমার দর্শক শ্রোতাদের এবং আপনার ইন্টারিম গভর্নমেন্ট সহ সেনা প্রদান ডিজিএফআই আপনাদের কাছে আমাদের প্রশ্ন বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং এর সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে ভু এটা আমরা জানি এরপরে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগর বা সুয়েট কুয়েট রুয়েট এগুলা অনেক পুরানো এবং নাম জাদা প্রতিষ্ঠান এখানে কোন বিদেশি ফ্যাকাল্টি আছে বলে অন্তত আমি খুঁজে পাই নাই কোন বিদেশি ফ্যাকাল্টি আসে এসে হয়তো তারা ভিজিটিং প্রফেসর হিসেবে এসে হয়তো চলে যায়

আমাদের এই মুহূর্তে চারজন অথবা পাঁচজন আমি চারজনের নাম পাইছি আপনার এখন তারা ইন দা নেম অফ ফ্যাকাল্টি তারা এখানে অ্যাক্টিভ আছে উইথ অল দেয়ার ইউনো ফেসিলিটিস এন্ড এন্ড অ্যাক্টিভিটিস তাহলে বুয়েটে নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই বিশেষ করে আমাদের মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি যদি আপনি হিসাব করেন এখনো বাংলাদেশের আপনার বলতে পারেন বিশ তিরিশ চল্লিশ নম্বরের ইনস্টিটিউশন এটা না বা পঞ্চাশের মধ্যেও নাই এমআইএসটি কারণ এটা নতুন গত দশ বারো বছর ধরে করা হয়েছে এখনো পর্যন্ত এই রর এজেন্ট এই ভারতের কুলাঙ্গাররা যারা আমাদের সমস্ত কিছু ডেস্ট্রয় করছে হাজিনার মাধ্যমে

না আমার কথা হচ্ছে গোলামরাও তো করছে গোলাম তো গোলামই করছে এখন গোলাম যাওয়ার তিন মাস পর্যন্ত ক্যান্টনমেন্টে এই র এজেন্ট গুলা কেন আছে জেনারেল ওয়াকার প্রশ্ন হম ডিজিএফআই চিফ প্রশ্ন আমাদের যদি ফ্যাকালটির দরকার হয় তাহলে আমার বুয়েটে কেন ফ্যাকালটি বুয়েট থেকে ফ্যাকালটি আনবে হম বুয়েটের থেকে বড় ইনস্টিটিউশন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম রাজশাহী থেকে জাহাঙ্গীরনগর থেকে বড় বিশ্ববিদ্যালয় সেখানে আমরা জানি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে পাবলিক বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের চুক্তি থাকে সেখানে ভিজিটিং অধ্যাপকরা আসে ভিজিটিং টিচিং করে তারা চলে যায় অথবা যদি পারমানেন্ট কেউ থাকে থাকতে পারে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমরা খবর নিয়ে দেখলাম এমআইএসটি হইছে আপনি বলতে পারেন গত পনেরো বছর আগে এখানে গত বারো বছর ধরেই ইন্ডিয়ান মিলিটারি ইন ডিসগাইজ দে ওয়ার্কিং এজ র এজেন্ট এবং শুধু তাই না আমরা যত খবর নিচ্ছি তারা এখানে এই ছাত্রদেরকে ছাত্রদেরকে এবং ক্যান্টনমেন্টে তারা র এজেন্ট সংগ্রহ করতেছে এবং তাদেরকে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে তাদের পিএইচডি করার জন্য মাস্টার্স করার জন্য ভারতে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে আপনার ব্রেইন ওয়াশ করতেছে এই যে আমাদের ক্যান্টনমেন্টের ভিতর দেখেন এটা একদম অফিসিয়াল আপনি দেখেন তাদেরকে আপনি প্রকাশ্যে দেখতে পাচ্ছেন অর্থাৎ দ্যাট ডোন্ট কেয়ারকে এই যে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের একশো দিন পার করলো সেটা নিয়ে আমরা পরে ডিসকাশনে আসবো আজকে এত জনপ্রিয় হওয়া এত জনপ্রিয়তা নিয়ে এসেও আজকে যে ফেস করতেছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের বিভিন্ন রকমের ঝামেলা আমরা ভারতের প্রপাগান্ডা মেশিনগুলা এই সরকারকে ধ্বংস করার জন্য এই সরকারকে আন্ডারমাইন করার জন্য যে কাজগুলা করতেছে আমি তো মনে করি এই ইনস্ট্রাক্টর গুলা ইন দিস গাইস দে আর ওয়ার্কিং ইন দ্য মিলিটারি আউটসাইড দ্য মিলিটারি অ্যামাং দা পলিটিক্যাল পার্টিস অ্যামাং দ্য বিজনেস পিপল এবং এমনকি বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যেও তারা ঢুকে গেছে কোন দিকে কে ঢুকতেছে উইডো নো বিকজ এই যে ডাইলিউট ট্রানজিশনাল যে পিরিয়ড ডক্টর মোদি ইনু সরকারের এখানে আপনার আপনি জানেন যে কোনো ডাইলিউট জিনিসের মধ্যে ঢুকা খুবই ইজি ইজ ভেরি ইজি এন্ট্রি ভেরি ইজি এখন আমরা যদি প্রকাশ্যে এইরকম অবস্থান দেখি তাহলে গোপনে চলতেছে আমরা কি জানি না আমরা তো গোয়েন্দা না আমরা আমি যখন দেখলাম প্রাইভেট বিশ্ববিদ্যালয় মনে করেন নর্থ সাউথ ইউনিভার্সিটি ব্রেক ইউনিভার্সিটি ইসলামিক ইউনিভার্সিটি বা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি নাম করা এখানে ভারতীয় কোনো ফ্যাকাল্টি নাই বুয়েট টাকা রাজশাহী চট্টগ্রাম এগুলো বাতি দেন কিন্তু এমআইএসটিতে কেন এবং তারা সবচেয়ে মজার কথা হচ্ছে

তারা বলছে বাংলাদেশ মিলিটারি যদি আবার রিকনস্ট্রাক্ট না করা হয় রিঅর্গানাইজ না করা হয় এই যে আজকে আমরা প্রথমে পরে আপনার সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা প্রথম থেকে বলছি মিলিটারি সংস্কারের কমিশন কই এখনো পর্যন্ত মিলিটারি সংস্কারের কমিশন গঠন করা হয় নাই কি কারণে গঠন করা হয় নাই মিলিটারি কি বাংলাদেশে আপনার জনগণের পয়সা চলে না এটা কি ভারতের টাকা চলে এটা কি হাসিনার বাপের টাকায় চলে এটা কি বাকশালীদের টাকায় চলে এটা বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় চলে অন্যান্য প্রতিষ্ঠানের মতো যে মিলিটারি গুম করছে যে মিলিটারি খুন করছে যে মিলিটারি হাসিনা যে মিলিটারি দিয়ে হাজার হাজার কোটি টাকা লোপাট করছে যে মিলিটারি বন্দুকের নল দিয়ে ডি এর মাধ্যমে ব্যাংক ডাকাতি করতে ব্যাংকের শিয়াল লুপ করেছে সেই মিলিটারি রিফর্মের দরকার এক নম্বরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান তে কি হবে না হবে এটা নতুনভাবে সংস্কার করতে হবে রিভিজন করতে হবে আমি বাংলাদেশের মানুষ রাজনৈতিক দল বৈষম্যবিরোধী ছাত্র एवं বিশেষ করে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার সাহেব ডিজিএফআই চিফ সাহেবরা অবিলম্বে ভারতীয় এইসব ইনস্ট্রাক্টর নামে আমাদের ধ্বংসকারী প্ল্যানকারীরা তারা কোন অবস্থাতেই এখানে থাকতে পারবে না এখানে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জার্মানি ফ্রান্স বা অন্যান্য উন্নত দেশের কোন টিচার নাই কেন ভারতের মিলিটারি আমাদের এমআইএসটির মতো প্রতিষ্ঠানে শিক্ষকতার নামে গোয়েন্দাগিরি করবে এইসব র এজেন্ট কে অবিলম্বে গ্রেপ্তার করতে পারবেন না যেহেতু আপনাদের ইনভেস্ট তাদের অবিলম্বে বহিষ্কার করা হোক সাথে সাথে আমি আবার ওই আমাদের বয়কট ইন্ডিয়ার যে কথাগুলো বলছিলাম বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠান গ্রুপ সহ এখানে টপ লেভেলে ম্যাক্সিমাম ভারতীয়দের এখনো অবস্থান দেখতেছি তাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে ভারত ইন ডিসগাইজ ইজ আওয়ার

হাসিনা তাদেরকে আবার প্রমোশন দিয়ে আইজি বানাইছিল দুজনকেই একজন পলাতক একজন গ্রেপ্তার হয়েছে যে চারজন আর্মি অফিসার অফিসিয়াল কে স্যাংশন দেওয়া হয়েছে একজন হচ্ছে খান মোহাম্মদ আজাদ তোফায়েল মুস্তফা সরওয়ার মোহাম্মদ জাহাঙ্গীর আলম মোহাম্মদ আনোয়ার লতিফ খান এরা কর্নেল ছিল এদেরকে হাসিনা ব্রিগেডিয়ার বানাইছে এখনো তারা ইন সার্ভিস তিন মাস হয়ে গেল আপনি কি মনে করেন যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত লোকদের এখনো র্যাবের উপর স্যাংশন যুক্তরাষ্ট্র উইড্র করে নাই এই চারজন এখনো সার্ভিসে আছে জেনারেল ওয়াকার এবং আমাদের ডক্টর মোহাম্মদ সরকারের যে দুই উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ আপনারা কি করতেছেন এই স্যাংশন প্রাপ্তরা এবং সত্যর জন্য যে লিস্ট দেওয়া হয়েছে এদেরকে এখনো পহল তবি রেখে আপনারা কিভাবে সরকার সুন্দরভাবে চালাবেন আশা করেন অবিলম্বে ভারতীয় এই গোয়েন্দা এবং এই এজেন্ট চারজন অফিসিয়াল সহ এই যে জেনারেল মুজিব তারপরে জেনারেল আমিনুল হক জেনারেল মইন এই যে আছে এখন নাইন ডিফিট জিউসি এদেরকে এখনো পর্যন্ত কেন সরানো হচ্ছে না আপনারা কি মনে করছেন আপনারা এইভাবে মানে দিন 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 আপনারা নিজেরা দুর্বল হয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন অবিলম্বে আমি ডক্টর মোহাম্মদ ইনুস সরকার বিশেষ ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে নিজেকেই আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এই র এজেন্ট গুলা ক্যান্টনমেন্টে বহাল তেমিওতে অফিসিয়ালি আছে তারা সহ আরো যারা এই স্যাংশন প্রাপ্ত এবং হাসিনার এই জেনারেল গুলা এগুলাকে অবিলম্বে এই বিদেশিদেরকে বহিষ্কার করতে হবে বাংলাদেশের গুলাকে বহিষ্কার করে যারা গুম খুম এবং হাজার হাজার কোটি টাকা লোপারে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে